মাঝে মাঝে মনে হয় যে আপনার থাকা বা না থাকার কারো কিছু আসে যায় না। আপনি খুব করে কাউকে চেয়েছিলেন এবং কেউ এসে আপনার হাতটা ধরুক, কেউ একজন বলুক, আমি তো আছি, ভয় কি? কিন্তু বাস্তবতা হলো দিন শেষে আপনি বড্ড একা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের জল নিজেকেই মুছতে হয়। মানুষ আপনার হাসি দেখে, কিন্তু হাসির আড়ালে লুকিয়ে থাকা সেই দীর্ঘশ্বাসটা কেউ দেখে না। সময় সব ঠিক করে দিবে, কিন্তু সত্যিই কি তাই? সময় আসলে আমাদের সহ্য করতে শিখিয়ে দেয়। আর যারা আপনাকে অবহেলা করছে, করতে দিন। শুধু একটা কথা মনে রাখবেন, যে সূর্যটা আজ ডুবে যাচ্ছে, কালকে সকালে সেই সূর্যটা আবার দাপটের সাথে ফিরে আসবে। নিজেকে ভেঙে ফেললে চলবে না। আপনার গল্পটা এখনও শেষ হয় নাই। আপনার গল্পটা ভবিষ্যতে আরও সুন্দরভাবে সাজানোর জন্য কঠোর পরিশ্রম আপনাকে করতেই হবে। যদি আপনি কঠোর পরিশ্রম করতে পারেন, তাহলে আপনাকে যারা ছেড়ে গেছে আপনার দুঃসময়, তারা ফিরে আসার জন্য কাকুতি মিনতি করবে। তখন আপনি বুঝতে পারবেন সেই আগের কষ্টটা, সেই আগের ধৈর্যটা, সেই আগের চেষ্টাটা আপনার তখন কাজে লাগবে। তাই ভেঙে পড়লে চলবে না, নিজেকে নতুনভাবে করুন। ধন্যবাদ।